মাঠে কাজ করতে করতে নামাজের সময় চলে গেছে, সূর্য তো লাল হয়ে গেছে, কারো পাইলে জামাতে নামাজ পড়তাম। এই ছেলে রে, তোমরা কি করতেছো?
খেলাধুলা।
নামাজ পড়ছো?
না তো।
নামাজ পড়ছো। তোমাদের উজু আছে? উজু নেই, সমস্যা নাই, চলো আমরা তাউন করে নিই, এখানে তো পানির সমস্যা, তাউন করে নিই।
পানি।
আসো আসো আসো। প্রথম তোমরা বিসমিল্লাহির রহমানির রহিম বইলা এভাবে হাত মাটিতে তিনবার ঘষা দিয়া তারপরে হাত একবার এভাবে ঝাড়া দিবা, ঝাড়া দিয়া পুরা চেহারার ভিতরে একবার এবার মাসাহ করবা। তারপরে মাসাহ কমপ্লিট হইলে আবার তোমরা এইভাবে মাটিতে হাত দিয়া তিনবার ঘষা দিয়া আবার এভাবে হাত দুইটা একসাথে বাড়ি দিবা, বাড়ি দিয়া আবার প্রথম তোমার বাম হাত ডাইন হাতের উপর, ডাইন হাত কমপ্লিট করবা, এভাবে নিয়ে এইভাবে আবার তোমার ডাইন হাতের প্রথম এইভাবে নিয়ে বাম হাতের অপর স্থান থেকে এইভাবে হাত ঘুরে এইভাবে কমপ্লিট। আবার এইভাবে মাটিতে ঘষা দিবা, ঘষা দিয়া এবার হাত ঝাড়া দিয়া হালকা পুরো মাথা মাসা করবা, এইভাবে নিয়ে কানের লতি দুইবার সরিয়ে নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের তাওয়াফ কমপ্লিট। চলো নামাজ। আমার ডান সাইডে একজন দাঁড়াও, বাম সাইডে একজন দাঁড়াও। তুমি ডান সাইডে দাঁড়াও, বাম সাইডে দাঁড়াও। আল্লাহ হাইয়া আলা লা ইলাহা আল্লাহু। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল-আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর হুকুম পালন করলাম। তোমরা যাই করো, তোমরা সময় মতো নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিবা, ঠিক আছে? নামাজ পড়লে দুনিয়াতে শান্তি, পরকালে শান্তি পাইবা। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাসূল পড়ছেন, সাহাবীরা পড়ছেন, আমরা পড়ব। আমরা নিজেরা নামাজ পড়ব এবং অন্যদেরকে নামাজের জন্য বলবো যে নামাজ পড়েন। তুমি নামাজ পড়বা, তোমার পরিবার সবাই নামাজের কথা বলবা। কারণ যে নামাজ পড়ে আর যে নামাজ পড়ে না তারা কখনো সমান না। যে নামাজ পড়ে সে আল্লাহর হুকুম পালন করলো, আর যে নামাজ পড়ে না সে শয়তানের হুকুম পালন করলো। আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আল্লাহ।
ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا الله محمد رسول الله.